নমস্কার। ভাদ্র মাসে যারা শনির ব্রত করেন, ভাদ্র মাসটা হচ্ছে শনির ব্রত করার মাস। প্রত্যেক শনিবারের দিন যারা শনির উপোস রাখেন, যারা শনিবার পালেন, তাদের জন্যে যে বিশেষ বিধান, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমি বিভিন্ন সংস্কৃত গ্রন্থের তর্জমা করেছি। গত কুড়ি জুলাই দু হাজার পঁচিশ কলকাতার সেন্ট্রালের নলিনী গুহ সভাঘর থেকে আমার এই যে চণ্ডী এবং দুর্গাদেবী সম্পর্কে সম্পূর্ণ বাংলায় অনুবাদ করা এই গ্রন্থটি বার হয়েছে। আমি যেটা আপনাদের দেখাচ্ছি, কারণ একটু প্রমাণ না দিলে আপনারা বিশ্বাস করবেন কি না করবেন সেটা তো পরের ব্যাপার। এইবার আসি, এই গ্রন্থগুলো যখন আমি বাংলায় তর্জমা করি বা অনুবাদ করি বিভিন্ন ক্ষেত্রে আমার শিষ্য ভক্তদের জন্য সঠিক জানানোর জন্য, সেটা আপনাদের আজকে জানাচ্ছি। আপনারা ভাদ্র মাসের শনিবার যারা পালেন, শনির ব্রত যারা করেন, অবশ্যই কোনো রকম তৈরি করা খাবার খাবেন না, আপনারা কাঁচা খাবার খাবেন। সেই সঙ্গে কোন শনিবারে কি কি জিনিস দান করতে হয় সেটা খুব মনে করে রাখবেন ওই শনি মন্দিরে। প্রথম শনিবার আপনারা কালো তিল দান করবেন আড়াইশো গ্রাম মতন। দ্বিতীয় শনিবার আপনারা লোহার বাটি বা থালা, যেটা দশকর্মা দোকানে পাওয়া যায়, সেটা ওই মন্দিরে দান করবেন, সে ছোট সাইজ হোক তাতে অসুবিধা নেই। তৃতীয় শনিবার আপনারা কালো কম্বল দান করবেন। যদি কালো কম্বলের কারোর কেনার সামর্থ্য না থাকে, মাত্র কুড়ি পঁচিশ টাকার মধ্যে কম্বলের আসন পাওয়া যায়, কালো কম্বলের আসন একটা দান করবেন। সেই সঙ্গে আপনারা চতুর্থ শনিবার, শেষ শনিবার দান করবেন সর্ষের তেল নয়, তিলের তেল। ও পঞ্চাশ একশো গ্রাম যে কোনো দোকানেই কিনতে পাওয়া যায় এবং দশকর্মা দোকানগুলোতেও কিনতে পাওয়া যায়। ঠিক এই কাজটুকু করুন, দেখুন শনির কৃপা লাভ হবে আপনাদের, কর্মের দিকগুলো খুলে যাবে। আপনাদের যাদের কাজকর্মে বিভিন্ন রকম পরেশানি হচ্ছে, মুখের কাছ থেকে সমস্ত সুযোগগুলো চলে যাচ্ছে, শনি খারাপ হলে যে যে গুণগুলো আসে সবগুলো ঠিক হবে, শুধু করে দেখুন। এবং যারা উপোস করতে পারবেন না তারাও সেদিন নিরামিষ খান। সন্ধ্যাবেলায় হাত পা ধুয়ে এই যে দ্রব্যগুলো, এগুলো মন্দিরে আপনারা দান করতে পারেন, সঙ্গে কিছু দক্ষিণা দিয়ে দেবেন, ওটা পুরোহিতের হাতে দেবেন। সকলে আপনারা ভালো থাকুন। আর কোনো যদি কোনো রকম বিধিবিধান বা পরামর্শের দরকার হয়, তাতে জ্যোতিষ হোক, বাস্তু হোক, ফেংশুই হোক, কোনো পৌরোহিত্য বিষয় হোক, কোনো বিধিবিধান হোক, সরাসরি সোম বুধ শুক্র আমাকে সরাসরি কথা বলতে পারেন সন্ধ্যা সাতটার পর থেকে রাত্রি দশটার মধ্যে। এমনকি আপনাদের কোষ্ঠীও দেখিয়ে নিতে পারেন, যেটা ফ্রি অফ কস্টে আমি আপনাদের প্রতিকার বলে দেবো যে কীভাবে হয়, যেটা আপনাদের সহজলভ্য আপনাদের এলাকার থেকেই হতে যাবে। এটা আমার অনলাইন সম্পূর্ণ ফ্রি সেবা, মানুষ যাতে মিসগাইড না হয়, সকলে যাতে ভালো থাকেন, ঠিক এই জন্যেই। সকলে ভালো থাকুন, প্রভু আপনাদের কৃপা করুক। শনি মহারাজ হচ্ছেন কর্মের ফলদাতা, আপনারা ভালো কর্ম করুন, সৎ থাকুন, সকলে সুখী থাকুন, শান্তিতে থাকুন। আর কোনো পরামর্শের জন্য আমাকে সরাসরি ফোন করবেন, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো। নমস্কার।